আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি খুবই ক্রাউডি একটা এনভায়রনমেন্টে। আমি জানি না আমার কথা আপনারা কেমন শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন আমাদের মাইক্রোফোনটা দিয়ে নয়েজ কতটা ক্যান্সেল হয়েছে এটা আপনারা জানাবেন। এবং এইখানে কিন্তু তিনটা লেভেলের নয়েজ ক্যান্সেলেশন রয়েছে। আমি কিন্তু প্রথম লেভেলে আছি, এরপর যদি আমরা এটা ক্লিক করি তাহলে কিন্তু আমরা দ্বিতীয় লেভেলে এখন আছি। কতটা নয়েজ ক্যান্সেলেশন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এখন আমরা তৃতীয় লেভেলে আছি। আশা করি নয়েজ একদমই ক্যান্সেল হয়ে গেছে এবং ভয়েসটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যে মাইক্রোফোনটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটি হলো Ulanzi J twelve. এই মাইক্রোফোনটা কিন্তু খুবই দারুণ একটা মাইক্রোফোন, কারণ আমি এটা গত তিন বছর যাবত আমার যত ব্লগিং ভিডিও আছে সবগুলোতে আমি এই মাইক্রোফোনটা ইউজ করছি। আর আপনারা তো ভয়েস স্যাম্পলটা দেখছেনই আমাদের বুকে। সো এই মাইক্রোফোনটাতে আপনারা কি কি পাচ্ছেন? এই মাইক্রোফোনটাতে পাচ্ছেন দুইটা ট্রান্সমিটার এবং একটি রিসিভার। যদি আপনারা চান যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সনের জন্য নেবেন তাহলে আপনারা হচ্ছে টাইপ সি ভার্সন নিতে পারেন। যদি আপনারা চান যে অ্যাপেল ভার্সনের জন্য নেবেন তাহলে হচ্ছে লাইটনিং পোর্ট নিতে পারেন। এটি দশ থেকে বিশ মিটার পর্যন্ত ক্লেম করে, কিন্তু আমি আমার রেজাল্টে পঁচিশ মিটার দূরে যেও কিন্তু এটির কার্যকারিতা আমি পেয়েছি।
এখান থেকে আসলে ভয়েস কোয়ালিটি কেমন আসতেছে অথবা ভয়েস আসতেছে কিনা এটাও আমি জানি না।
সো এত কম দামে এত সুন্দর একটি মাইক্রোফোন আপনারা কেন মিস করবেন? তাই এই মাইক্রোফোনটি নিতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।